ভাইভা পরবর্তী সময় তাহলে কিভাবে এনজয় করতে হবে? দিনটা এনজয় করবেন, রাতে একটু ঘুমাবেন, ঘন্টা চার পাঁচেক পড়বেন। প্রথমে কৃতজ্ঞতা জানাই আলোকবর্তিকাকে। এই আলোকবর্তিকার সাথে আমি ম্যাডামের সাথে প্রথম থেকেই কম বেশি জানাশোনা ছিল এবং আলোকবর্তিকা একটা পত্রিকা ম্যাডাম প্রকাশ করেছিল, সেখানে আমি রেজা মারফত একটা লেখাও দিয়েছিলাম। তো আলোকবর্তিকার পাশাপাশি সেরা প্রস্তুতিকেও অনেক বা অসংখ্য ধন্যবাদ সুযোগ করে দেওয়ার জন্য। আজকের যে টপিকস সেটা হলো ভাইবা পরবর্তী যে বিষয়, সেটা হলো আমি যে ফ্রি টাইমে থাকবো সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। আমার খুব কম, একদম শর্ট নোট। লক্ষ্য স্থির করুন। লক্ষ্য জিনিসটা যদি না থাকে তাহলে অনেক কিছুতেই আমাদের ব্যাঘাত ঘটবে। আমি লক্ষ্য কিভাবে স্থির করব, এটা লক্ষ্য স্থির করার জন্য খুব ছোট্টবেলাতে যেসব ছেলে এবং মেয়ে খুবই চঞ্চল, ভাঙচুর করে, তারা লক্ষ্য স্থির করতে পারে ভালো। আর যারা বাবা মায়ের কথায় উঠবোস বেশি করে তাদের লক্ষ্য স্থির করতে সমস্যা হয়। প্রথম কথা এটা। দ্বিতীয় কথা হলো যে লক্ষ্য স্থির করার জন্য প্রথমত আজকে গিয়ে, কারণ যেটা সবচেয়ে বড় বিষয় সেটা হলো যে সময় প্রায় শেষ প্রান্তে, ফোর্থ ইয়ার, এবং এই লক্ষ্য স্থির করার জন্য প্রথমত যেটা করতে হবে, এক্ষুনি গিয়ে বা এই কাজ শেষ করে গিয়ে একটা রুমে স্থিরভাবে বসতে হবে, আমি কি করতে চাই। এর জন্য এক গ্লাস পানি নিতে হবে, পানিটা খেতে হবে, আর দম নিতে হবে প্রচুর, ধীরে ধীরে দম ধীরে ধীরে ছাড়তে হবে। যখন মন এবং ব্রেন দুটাই ফ্রেশ হয়ে যাবে তখন আমার কোন কাজটা ভালো লাগে, আমি আগেই বলছি ছোট ছোট বাচ্চারা যারা ভাঙচুর করতে পছন্দ করে, বাবা মার বকা খায় বেশি, তারা কিন্তু লক্ষ্য খুব দ্রুত নিতে পারে, সিদ্ধান্ত খুব দ্রুত নিতে পারে। তো এই সময়কালে দেখা যাবে যে অনেকগুলান প্রশ্ন মাথার ভিতরে ঘোরপাক খাবে, কিন্তু প্রথম যে কাজটা হবে, আমি কোন কাজটা করে মজা পাই, আমার কোন কাজটা আনন্দ দেয়, এই দুইটা বিষয় নিয়ে খাতা আর কলম থাকবে সামনে, অগোছালো অনেক কিছু লিখবো। প্রথম স্টেপ। আমার দ্বিতীয় স্টেপটা হবে এই কাজে প্রধান অন্তরায়গুলো কি কি, সেটাও আমি আবার কি করব, আবার কাগজে লিখব। আমি এটা ওভারকাম করার জন্য কি কি আমার লক্ষ্য, আমার যে লক্ষ্য সেটা ওভারকাম বা আমি এটা জয় নিয়ে আসতে গেলে কি কি করতে হয়। তৃতীয় যে কাজ, এই কাজটা করতে গেলে যেটা করতে হবে সেটা হলো এই কাজটা করার জন্য আমাকে কি কি সহায়ক হিসাবে নিতে হবে। আমি যদি লক্ষ্য ঠিক করতে পারি যে আমি সরকারি চাকরি করতে চাই, তাহলে ওই অনুযায়ী আমাকে কি করতে হবে, এই টপিকস গুলান ঠিক করে নিতে হবে। লক্ষ্য ঠিক করার পরে নিয়ম মানতে হবে। নিয়মটা হলো এমন যে আপনি প্রত্যেকদিন সকালবেলা উঠবেন, সকালবেলা উঠে দুই চার মিনিট সাইলেন্ট থাকবেন। কি থাকবেন? সাইলেন্ট থাকবেন, চুপচাপ। এরপরে যেটা আছে সেটা হলো, এই সাইলেন্ট বা চুপচাপ থাকার পরে আপনি অ্যাফার্মেশনে যাবেন। আপনার কি করতে ভাল লাগে, কোন মানুষের কাছে গেলে আপনার ভাল লাগে, এই জিনিসটা আপনি মাথায় নেবেন। তার মানে কি হলো, দ্বিতীয় কথা হইলো যে আমার প্রথম কাজ হবে যে আমি ঘুম থেকে উঠলাম, ওঠার পরে আমি চুপচাপ থাকবো। দুই নাম্বার কথা হইলো যে এই চুপচাপ থাকার পরে আমার মনে মনে চিন্তা আসবে আমার কার কাছে গেলে ভাল লাগে। আশপাশের মানুষ তো অনেক নেগেটিভ পজিটিভ লোক আছে, তাই না? অনেকে দেখলেই খারাপ লাগে, দেখলেই খারাপ লাগে, তো দিনটাই শুরু হলো খারাপ দিন। এখন নিয়ম যদি মানতে চাই তাহলে পজিটিভ মাইন্ডেড লোক, মানে আমার যাদের ভালো লাগে তাদের সাথে কি করতে হবে, মিশতে হবে। এতে কি হবে, ওই নিয়মটা পাকাপোক্ত হবে। এবং এরপর যেটা আছে কাল্পনিক ভিজুয়ালাইজেশন, কাল্পনিক শক্তি বাড়াতে হবে। নিয়ম মানতে গেলে অবশ্যই কাল্পনিক শক্তি কি করতে হবে, বাড়াতে হবে। আর রিডিং এবং স্ক্র্যাবলিং, যেটা লেখাপড়া এবং আঁকিবুকি সবসময় করা লাগবে, মানে পড়াশোনার পাশাপাশি আঁকিবুকি করতে হবে। আঁকিবুকি আমার মন যা চায় সেটাই করতে হবে, এটাকে গুরুত্ব দিতে হবে। এইটা যদি নিয়মের মধ্যে আনা যায় তাহলে আপনি কি করতে পারবেন, গেইনার হতে পারবেন। নিয়ম মানার জন্য রুটিন লাগে না, রুটিন দিয়ে হয় না। নিয়ম মানার জন্য কি করতে হয়, ছোট ছোট পদক্ষেপ নিতে হয়। ছোট ছোট কি নিতে হয়, পদক্ষেপ নিতে হয়। এখন নিয়ম মানতে গিয়ে আপনি রুটিন করছেন, রুটিন করার পরে দুই দিন পরার পরে হই আর হবে না, আমি আর পারছি না, এইরকম মেন্টালিটি কি একটা মানুষকে বারবার নিজের সাথে প্রতারণা করতে উদ্বুদ্ধ করে। সুতরাং নিয়ম মানার জন্য কিছুক্ষণ চুপচাপ থাকুন, ভালো মানুষের সাথে একটু মিশুন, কাল্পনিক শক্তিকে জাগ্রত করুন। এর পাশাপাশি এই কাল্পনিক শক্তির পাশাপাশি আর একটা কাজ করবেন, কিছু কিছু পড়াশোনা করবেন আর আঁকিবুকি করবেন, মন যা চাই লিখবেন, অর্থাৎ যা পড়ছেন তাই লিখবেন। সকালে ঘুমান, সকালে উঠুন, এটা খুব কঠিন কাজ। জীবনে যদি কখনো জীবনে যদি কখনো উন্নতি করতে চান তাহলে প্রথম কাজই হবে সকালে ঘুমাতে হবে, সকালে উঠতে হবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার নামাজের পর শুয়ে যেতেন। কেন শুইতেন? মানুষের মস্তিষ্কে হাইপোথ্যালামাস আছে, এই হাইপোথ্যালামাসে পাঁচটা ঢেউ আছে, তার মধ্যে একটা ঢেউ হলো আলফা।
হ্যাঁ, গ্রিক বা ল্যাটিন একটা প্রথম অক্ষর আলফা, এই ঢেউটার নাম দেওয়া হয়েছে। এখন কেউ যদি সকাল সকাল ঘুমাতে পারে, নয়টার সময় যদি ঘুমাতে পারে, এই আলফা সর্বোচ্চ অবস্থায় থাকে। কোন অবস্থায়? সর্বোচ্চ। ধরলাম একশো ওয়াট, এটা কতক্ষণ থাকে? প্রায় চারটা পর্যন্ত। এখন চারটা পর্যন্ত যদি থাকে, আমার তো সাত সাত ঘন্টা ঘুমানো লাগবে। তো প্রাপ্তবয়স্ক ব্যক্তি মাত্রই ছয় থেকে সাত ঘন্টা কি করতে হবে? ঘুমাতে হবে। এখন সাত ঘন্টা আমি ঘুমালাম, সাত ঘন্টা ঘুমালাম, সাতশো ওয়াট আমার মাথায় কি হলো? জমা হলো। এ যখন ঢেউ মারে, এটা কিন্তু এটা কিন্তু সমুদ্র, সারাক্ষণ ব্রেনের ভিতরে কি চলতেছে? ঢেউ চলতেছে। এখন এই ঢেউয়ের দেখা গেছে যে আট থেকে বারো, এই যে ইউনিট পার আট থেকে বারো, এটা হলো সর্বোচ্চ ইউনিট খরচ করতেছে সে। এখন অনেকে আপনারা প্রশ্ন করতে পারেন যে স্যার আমি তো বারোটা একটা সময় মোবাইল দেখে শুয়ে পড়ি। এখন যেটা সময় নয়টা থেকে তিনটা অথবা চারটা একশো ওয়াট করে জমা হবে, সেটা তিনটা বা চারটার পরে অর্ধেক হয়ে যাবে, অর্থাৎ পঞ্চাশ ওয়াট বা তারও কমে যাবে। তাহলে আপনি সাত ঘন্টা ঘুমায় দেখা যাচ্ছে আপনি চার্জ চার্জ হচ্ছে দুইশো ওয়াট, আর ওদিকে হচ্ছে সাতশো ওয়াট, তার মানে আপনি পাঁচশো ওয়াট পিছনে আছেন। আপনি যদি উঠে পড়েন চারটার সময় এবং দেখবেন যে অকেজু যেসব লোক আছে তাদেরকে আগে কিন্তু হাফিজি পড়ানো হতো, আকামা যেসব সোল তারপর কি পড়ানো হতো? হাফিজি পড়ানো হতো। এদের ঘুমানো হতো নয়টার সময়, তিনটার সময় তুলে হুজুরেরা পিটানো শুরু করে দিত যে পড়। অথচ ওই আকামা ছেলেই দেখা গেল একটা কোরআন শরীফ দুই বছর পরে মুখস্থ করে ফেলাইছে। কেমনে সম্ভব? এই শুধুমাত্র সকালে ঘুমান, সকালে ওঠেন। এই আলফা চারটার পর থেকে আবার কাজ শুরু করে দেয়। আপনি যদি চার ঘন্টা চারটা থেকে আটটা পর্যন্ত পড়তে পারেন, তাহলে আপনার সারাদিনে পড়া হয়ে যাবে। তার মানে ভাইবা পরবর্তী যে করণীয়, সারাদিন আবার আড্ডাগুলি মারেন, সমস্যা নেই। আপনি চারটা থেকে আটটা পর্যন্ত পড়বেন, তারপরে আপনি সারাদিন মোবাইল দেখেন, কোনো সমস্যা নেই। ভাইবা পরবর্তী সময় তাহলে কিভাবে এনজয় করতে হবে? দিনটা এনজয় করবেন, রাতে একটু ঘুমাবেন, ঘন্টা চার পাঁচেক পড়বেন। তো জীবনে যদি একটা থিওরি মানেন তাহলে আপনি জয় পাবেন। একটা থিওরি, সকালে ঘুমাবেন, সকালে উঠবেন। নিজেকে নিয়ন্ত্রণ করুন, এটা খুবই কঠিন কাজ। বনের বাঘ দেখলে দৌড় দেয়, কিন্তু মনের বাঘের সাথে সারাদিন লড়াই করেন তা কিন্তু, হ্যাঁ, মনের বাঘ আছে, মনের বাঘ দেখে ভয় পান কিনা তাই কোন? হুম, রাস্তার মধ্যে একটা বাঘ আছে, যদি বলা হয় যে এখানে বাঘ আছে, ওই রাস্তাতে আপনি আর যাবেন না। আপনাকে যদি বলা হয় যে মনের বাঘটাকে ধরে না, না স্যার রাতে তো খালি উসখুস উসখুস করে, মোবাইল চালা মোবাইল চালা, এবং রাত দুটা তিনটা পর্যন্ত চালায় আপনি সাত ঘন্টায় ঘুমালেন, কিন্তু সারাদিন ঝিমুনির উপরে আছেন। ওই যে আলফা কাজ করে নাই, আপনার মাথায় কি কাজ করে নাই? চার্জ হয় নাই তো।
আপনি সারাদিন ঝিমাচ্ছেন। তা নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য কিছু উপায় আছে। এই যে নিজেকে নিয়ন্ত্রণ করবেন, নিজেকে নিয়ন্ত্রণ করার প্রথম স্টেপটাই হলো আপনি সব সময় ছোট ছোট পদক্ষেপ নেবেন, ছোট ছোট স্টেপ। আজকে আমি বিশ মিনিট পড়বো, এর মধ্যে আর কারোর সাথে কোনো কথা বলবো না। দশ মিনিট পড়বো, কারোর সাথে কোনো কথা বলবো না। নিজেকে নিয়ন্ত্রণ করে এই দশ মিনিট আমি পড়তে পারি, একটা চকলেট পাবো। নিজেকে নিজে কি দিবেন? পুরস্কার দিবেন। আবার এই পুরস্কারের পাশাপাশি নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য আরো বড় বিষয় যেটা হচ্ছে সেটা হলো এই পুরস্কারের পাশাপাশি কখনোই নিজেকে শাস্তি দিবেন না। নিজেই নিজেকে কি দিবেন না? শাস্তি দিবেন না। তাহলে নিজেকে নিয়ন্ত্রণ করলে কি কি উপকার পাওয়া যায়? প্রথম উপকারটাই হলো স্ট্রেস কমে যাবে। স্ট্রেস কি হবে? চাপ কমে যাবে। চাপ কমার পরে দেখবেন যে আপনার পরের যে নিয়ন্ত্রণ ক্ষমতা, এই নিজেকে নিয়ন্ত্রণ করছেন, তিনটা স্টেপ পালন করবেন, ছোট ছোট স্টেপ নেবেন, ছোট ছোট। আজকে দশ মিনিট পড়বো আমি, দশ মিনিট পরে আমি দুই মিনিট হাওয়া খেয়ে ঘুরে বেড়াবো, বাতাসে ফুরফুরা, আবার এসে পড়তে বসবো। এরকম একটা পুরস্কার দিলেন যে দুই মিনিট আমি রেস্ট পাইলাম। যদি বিশ মিনিট পড়তে পারেন তাহলে একটা চিপস খাবো বা কলা খাবো। তারপরে দেখা গেল যে আপনি এই স্টেপ যখন পূরণ করছেন, তারপরে দেখবেন যে আপনি পারলেন না, জিদ চাপাবেন যে আমি কাজ করবোই, শাস্তি দিবেন না। শাস্তি ওটাই, কাজ করতে পারি না আবার করবো। বুঝাইতে পারছি? তাহলে নিজেকে নিয়ন্ত্রণ করুন। নিজেকে নিয়ন্ত্রণ করার পাশাপাশি পরের যে স্টেপটা হলো সেটা হলো যে এর চেয়ে এটার উপকার কি কি? স্ট্রেস কমে যাবে। আপনি চিন্তায়, চিন্তা আছে না, সারাক্ষণ নেগেটিভ চিন্তা, পীড়িত কর্ম, এটা দেয়া বসমু, ওটা দেয়া বসমু, এই করবো সেই করবো, ফুর্তি আরে পরে চিন্তা করার সুযোগ আছে নাই। তাহলে প্রথম যে কাজ সেটা হলো যে চিন্তা, আবেগ, আবেগীয় বুদ্ধিমত্তা এবং সাথে আচরণ, এই তিনটা চারটা জিনিস নিয়ন্ত্রণ হবে কি করতে? নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলে। ব্যায়াম করতে হবে। এখন ব্যায়াম এই জিনিসটা ডোপামিন নিঃসরণ করে। ব্যায়াম পড়াশোনার স্মৃতিশক্তি বাড়ানোর অন্যতম উপায় হলো ব্যায়াম। অর্থাৎ আপনি যদি বাড়িতে থাকেন, বাবাকে সাহায্য করেন, মাকে সাহায্য করেন, কাজে যখন আপনি মনোযোগী হবেন, হাত পা নড়াচড়া করবে, আপনি দেখবেন যে আপনার কি হবে, রক্তের গতি প্রবাহ বাড়বে। রক্তের গতি প্রবাহ বাড়লে ডোপামিন নিঃসরণ হয়। নিঃসরণে দেখা গেছে আপনার স্মৃতিশক্তি কি হবে, বেড়ে যাবে। স্মৃতিশক্তি বাড়ান, কিভাবে বাড়াবেন? টাইম আর ইন্টেন্সিটি দুইটা শব্দ কিন্তু খুব পাশাপাশি অবস্থান করে। টাইম অ্যান্ড ইন্টেন্সিটি, টাইম যদি সমান্তরাল হয়, ইন্টেন্সিটি কিন্তু আপার হয়ে নিচের দিকে চলে আসবে। একটা মানুষের মস্তিষ্ক সর্বোচ্চ তিরিশ মিনিট কি করবে, সাপোর্ট দিবে। কয় মিনিট? তিরিশ মিনিট। বিশ মিনিটই পারে না। বিশ মিনিট আপনি মোবাইল ছাড়া আছি, আমার হাত নিষ্পিস করতেছে। আপনাদের তাহলে কি অবস্থা? তো যাই হোক, স্মৃতিশক্তি বাড়াতে গেলে কি করতে হবে? বিশ মিনিট মনোযোগ সহকারে পড়তে হবে। কয় মিনিট? বিশ মিনিট। এখন বিশ মিনিট পড়ার পরে রিল্যাক্স দিতে হবে পাঁচ মিনিট। মনে হবে যে স্যার আন্দাজি একবারে এক নাগারে চার ঘন্টা পড়বো, একদিনে বিশ ঘন্টা পড়বো। আপনি পারবেন না, আপনার লংজিভিটি থাকবে না। আপনি হাফ ঘন্টা করে পড়তেছেন, আধা ঘন্টা করে পড়ছেন, চল্লিশ দিন পড়লেন, বিশ ঘন্টা হলো, ওইটার লংজিভিটি এফিসিয়েন্সি এই বিশ ঘন্টার চেয়ে হাজার হাজার গুণ বেশি হবে। সুতরাং একটু সাবধান থাকতে হবে। অল্প পড়ায় অল্প পড়া এই জিনিসটা মাথায় রাখতে হবে যে আমি অল্প পড়বো, কিন্তু সেটা রিকল করে করে পড়বো। রিকল মানে হলো পনেরো মিনিট বা বিশ মিনিট আমি পড়বো, এই পড়ার পরে পাঁচ মিনিট ঘুরে বেড়াবো, বেড়ায় আবার এসে পড়তে বসবো, আবার দেখা যাচ্ছে আমি কি করব, ওই যে পনেরো মিনিট পড়লাম সেটা আবার পড়বো, পড়ে আমি রিকল করবো, নিজেই নিজেকে জিজ্ঞেস করবো আমি কি পারতেছি। তাহলে স্মৃতিশক্তি বাড়ানোর উপায় কি কি? বিশ মিনিট পড়বো, পাঁচ মিনিট ঘুরবো, আবার এসে ওই বিষয়টাই পড়বো, পড়ার পরে রিকল করবো নিজেকে। এই জিনিসটা যদি মাথায় থাকে তাহলে স্মৃতিশক্তি বাড়বে। গ্রুপ ডিসকাশন করুন। গ্রুপ ডিসকাশন এই জিনিসটা কি? গ্রুপ ডিসকাশন ভাইভা পরবর্তী সময়ে গ্রুপ ডিসকাশন করলে কিন্তু ইটিস পিটিস হয়, সোজা সাপটা কথা। এখন আমার টার্গেট কি? আমার টার্গেট হলো আমি আমি কি করতে চাই, আমি একটা সরকারি চাকরি পাইতে চাই, রুচিসম্মত লোক হইতে হবে, এই একই রুচির লোক হইলে সুবিধা। এখন এইটা কি জন্য আমাদের কোরআনে বেজোড় সংখ্যাকে, বেজোড় বেজোড় এই সংখ্যাকে প্রাধান্য দেওয়া হয়েছে। সুতরাং গ্রুপ ডিসকাশন করার সময় জোর হওয়া যাবে না, জোর হওয়া যাবে না, ভেজাল লেগে যাবে, বেজোড় হতে হবে, তিন পাঁচ সাত। এখন এই গ্রুপ ডিসকাশনে কি ধরনের আলোচনা হবে? এই গ্রুপ ডিসকাশনে যে বিষয়ে আলোচনা হোক না কেন, ওই বিষয়ে আলোচনা করার পাশাপাশি সবচাইতে যে দুর্বল তাকে দায়িত্ব দিতে হবে যে তুই কোনটা কোনটা পারিস না সেই প্রশ্নগুলো লিখে নিয়ে আসিস, এবং লটারির মাধ্যমে পরীক্ষা নিতে হবে। পরীক্ষা নিলে দেখা যাবে যে ওইটা যে ভালো পারে সে ডিসকাস করবে, দুর্বল আবার সেটাকে রিকলিং করবে। সময় লাগবে, গ্রুপ ডিসকাশন করা খুব জটিল কাজ, কিন্তু এইটা করার জন্য রুচি এক হতে হবে। আর একটা বড় বিষয়, ধর্ম বিশ্বাসে মনোযোগী হতে হবে। ধর্ম, আমি একটা ঘটনা বলে শেষ করব। ইতালির একজন মুসলিম, ওনার নাম হলো মুজদালিফ। এই ভদ্রলোক উনি সব সময় যেখানে যাইতেন ওনার সাথে সাথে বহু লোক যাইত এবং প্রশ্ন করত যে আপনার পিছে লোক ছাড়ে না কেন? এখন এই মুজদালিফ তখন বলছে, আমরা পাঁচ ভাই বোন, ছোট্ট থাকাকালীন সময় আমার ভাই বোনেদের উপরে বাবা একটা পদ্ধতি অ্যাপ্লাই করছিলেন। সেই পদ্ধতিটা হলো, বাবা যখন রাতে খাবার বসতেন তখন বাবা এসে বলতেন যে আজকে তোমরা কি কি শিখেছ। যদি চারজন উত্তর দেয়, একজন যদি না পারে ভাত বন্ধ। বাবা যতক্ষণ পর্যন্ত কিছু না শিখছে ততক্ষণ পর্যন্ত তাকে কি দিত না, ভাত দিত না। তো এখন ঘটনা হইলো যে প্রত্যেক দিন এভাবে কষ্ট পেতে পেতে তারা পাঁচজনে বিকাল বেলা আবার বসে, এই তুই আজকে কি শিখেছিস, তুই কি শিখেছিস, তুই কি শিখেছিস। এই যে পাঁচজন যখন গল্প করে, এই গ্রুপ ডিসকাশনে কিন্তু পাঁচজন গল্প করে, গল্প করার পরে দেখা গেল যে তাদের কিন্তু একটা মোটামুটি একটা লেভেল তৈরি হয় এবং বাবার কাছে গিয়ে ফটাফট উত্তর দেয়, দেওয়ার পরে ভাত পায়, পুরস্কার পাইছে, কোনো ভেজাল নাই, তখন ভাত টাত খেয়ে তারা শুয়ে পড়ে। কিন্তু এই যে প্রত্যেক দিন যে এক্সপিরিয়েন্স গুলো গ্যাদার হচ্ছে, তারা যে চর্চা করতেছে, একটা মানুষ প্রত্যেক দিন এক্সপিরিয়েন্স স্কিল দুটা অর্জন করে, কিন্তু কেউ চর্চা করে মাথায় রাখে, কেউ রাখে না, কেউ দেখে শিখে, কেউ শিখে শিখে, আর কেউ শিখবার চায় না। ধর্ম বিশ্বাসে মনোযোগী হতে হবে, যে যার ধর্ম সেটার প্রতি অগাধ বিশ্বাস থাকতে হবে, অগাধ বিশ্বাস থাকতে হবে। ধর্মগ্রন্থ সে হিন্দুই হোক, খ্রিস্টান হোক আর মুসলমানই হোক, প্রত্যেকদিন একটু পড়তে হবে, কারণ পড়লে আলফা বেশি উৎপন্ন হয়। কারণ ধর্মের প্রতি মানুষের একটা আলাদা কি আছে, সফট কর্নার আছে। তারপরে যদি কেউ পড়তে বসে তারপরে বেশি ফ্রুটফুল হবে। এখন সরকারি চাকরি, সরকারি চাকরি বিধি দুই হাজার আঠারো সাতান্ন নম্বর আইন আছে। এই আইনে বলা হয়েছে যে সরকারি চাকরি, আমি একটা প্রশ্ন করি, আমরা কি সরকারি চাকরি করবার চাই, না সরকারি চাকরিজীবী, নাকি আমরা সরকারি কর্মচারী? সরকারি চাকরি, এই সরকারি চাকরিকে আমরা সরকারি কর্মচারী হিসাবে অবহিত কোথায়? সংবিধানে তিনটা জায়গা আছে, তার মধ্যে একটা জায়গায়, ওটা হলো একুশ নম্বর সংবিধানের অনুচ্ছেদ, সেই জায়গায় বলা হচ্ছে যে প্রত্যেকটা প্রজাতন্ত্রের কর্মচারী যারা আছেন, তারা যারা নিযুক্ত হবেন, তাদের সর্বোত্তম কর্ম সর্বোত্তম কর্তব্যই হলো জনগণের কি করা, সেবা করা। আমি কি সেবা করি না ভালো বেতনের জন্য গেছি চাকরি করি? সরকারি চাকরি করতে গেলে বিবিসির জরিপে আসছে কয়েকটা বিষয়, যে সরকারি একটা চাকরি করতে চাই, এই সরকারি চাকরি করতে গেলে আমার কি কি করা, মানে কি কি লাগে। তো সরকারি চাকরি করতে গেলে বিবিসির জরিপে বলতেছে যে পারিবারিক চাপ, বিয়া শাদী, বিভিন্ন কথাবার্তা আসে। তো পারিবারিক চাপটা কি, একটা ছেলে বা মেয়ে দেখা যাচ্ছে বড় হয়েছে, পরিবার থেকে তাদের কি দেওয়া হচ্ছে, পরিবার থেকে চাপ দেওয়া হচ্ছে, আরে চাকরি কর, এটা একটা চাপ। আমি খুব দ্রুত যাচ্ছি, কিন্তু বিয়েটা খুব জরুরি বিষয়। কোনো বন্ধুকে যদি বলা হয় যে দোস্ত এখনো কি বিয়া শাদী করিসনি, কয় চাকরি হলে বিয়া হবে, তাছাড়া কি হবে না, বিয়ে শাদী হবে না। বুঝাইতে পারছি?
সরকারি চাকরি করার আরেকটা অন্যতম কারণ সেটা হলো বিয়ের পাশাপাশি পেনশন, গ্র্যাচুইটি, এই দুইটা বিষয় আছে। আর ভালো বেতনের কথা তো বললামই, বেতন আলাদা, ভালো বেতন আলাদা। এখন ভালো বেতন এই বিষয়টা আছে, গ্র্যাচুইটি এবং পেনশন। পেনশন হলো চাকরি উনষাট বছরে শেষ হবে, শেষ হওয়ার পরে মাসিক একটা সম্মানী পাওয়া যায়, সেই সম্মানীটাকেই পেনশন বলা হয়, অবসর ভাতা। আর গ্র্যাচুইটি মানে হলো আনুতোষিক আঠারো মাসের এককালীন একটা টাকা দিবে, বহু টাকা। সরকারি চাকরি বিধিতে পঁচিশ নাম্বার ধারায় বলা আছে যে একজন সরকারি কর্মচারী ওই উপধারা এক দুই তিনে বলছে যে সমস্ত ধরনের সেবা দেওয়ার জন্য একজন সরকারি কর্মচারী বাধ্য থাকবে। সেবা প্রদানের মাধ্যমে তো দেশপ্রেম পাওয়া যায়, তাই না? সেবা না দিলে তো হবে না, যত যাই করো তোমাকে সেবা দিতে হবে। লাস্টের একটা কথা আছে, with great power comes great responsibility, অর্থাৎ তোমার ক্ষমতায় তোমাকে কি করবে, তোমাকে রেসপন্সিবল করে ফেলবে। হুম তো এই যে দেশপ্রেম, এই দেশপ্রেম এই রেসপন্সিবিলিটির মাধ্যমেই তৈরি হয়। তোমার ভিতরে দায়বোধ না থাকলে কখনো দেশপ্রেম আসবে না। সুতরাং ভাইবা পরবর্তী অনেকগুলান কারণ আছে, কারণগুলানের পর দেখা যাচ্ছে যে এরপরে যেটা আছে সেটা হলো যে সরকারি চাকরি সংবিধানে অল্প একটু মনে কথা বলা হয়নি, একশো ছয় আর একশো তিরিশ নাম্বার অনুচ্ছেদ আছে, একুশ, একশো ছয়, একশো তিরিশ। একুশ নাম্বারে জনসাধারণের সেবা করা লাগবে, একশো ছয়ে প্রজাতন্ত্রের কর্মবিভাগ গঠন করা হয়েছে, আর একশো তিরিশে প্রজাতন্ত্রের কর্মচারী কিভাবে নিয়োগ পাবে সে বিষয়ে কথা বলা আছে। এর মাধ্যমে গ্রেট পাওয়ার, গ্রেট রেসপন্সিবিলিটি আসবে, আর তোমরা প্রকৃত দেশপ্রেমিক হয়ে উঠবা। সরকারি চাকরির মাধ্যমে প্রকৃত দেশপ্রেমিক হয়ে উঠবা। Thank you, সালামু আলাইকুম।